বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি রেস্টুরেন্ট স্টাইলে ডিমের কোরমা করে দেখাবো। আর এই ডিমের কোরমা করতে কি কি লাগছে দেখো, আমার হাঁসের ডিম আছে। আর ডিমের কোরমা করতে আমার লাগবে কাসুরি মেথি, রসুন, আদা, পেঁয়াজ, কাজু বাদাম, দুধ আছে। এই যে দেখো বন্ধুরা, দুধ আছে, টক দই আছে, জিরে আর ধনে গুঁড়ো তো থাকবেই। আর এটা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েই করব। চলো বন্ধুরা, রেসিপিটা তৈরি করা যাক। আমি মশলা কি বাটবো তোমরা দেখে নাও। আমি বাটবো আদা, রসুন, কাজু বাদাম বাটা, আর এই যে কিছুটা পেঁয়াজ বেটে দেবো, কিছুটা পেঁয়াজ ভাজবো। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। আর কিছু কাঁচা লঙ্কা বেটে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু এর মধ্যে মশলা কি নিয়েছি, ডিমের কোরমা করব বলে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নেবো। আর গোটা জিরে দিচ্ছি না, গুঁড়ো জিরে আর ধনে গুঁড়ো এটা তো থাকবেই। আর কিছুটা পেঁয়াজ ভাজবো, আর দই থাকবে, দুধ থাকবে, কাসুরি মেথি থাকবে। এবার মশলাটা বেটে নিই, তারপর তোমাদের রান্নাটা করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখেই নিয়েছো কী কী বেটেছি, কাজু বাদাম, পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত কাঁচা লঙ্কা সবই তোমরা দেখে নিয়েছো কী কী মশলা বেটেছি। এবার আমি এই যে কড়াটা বসিয়ে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার অল্প একটু গরম হয়ে গেলে আমি হালকা করে ডিমগুলো ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ডিমটা ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার হালকা করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। হালকা করেই ভাজলাম। এবারে ডিমটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর রেসিপিটা করছি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখো, আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ভাজিনি, যেহেতু এটা ডিমের কোরমা করবো তো সেই জন্য হালকা করেই ভেজেছি। এবার এই যে তেলটা আছে, এই তেলের মধ্যেই আমি এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজ ভাজছি। এর মধ্যে আমি একটুখানি নুন আর একটু অল্প করে চিনি দিয়ে দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। আমার ছোটো চামচ, আমি 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। আর একটুখানি স্বাদ হওয়ার জন্য আর রং কালারটা ভালো আসার জন্য একটু চিনি দিলাম। ভালো করে একটুখানি ভেজে নিই, তবে খুব বেশি কিন্তু পেঁয়াজটা ভাজবো না। বেশি পেঁয়াজটা ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি মশলাটা দিয়ে দেবো।
এই মশলার মধ্যে কী কী আছে তোমরা তো দেখেই নিয়েছো। এই মশলার মধ্যে কাজু বাদাম আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, সমস্ত মশলা কিন্তু বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে। আর এই মশলাটার সাথে আমি একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি এবার এই মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি অল্প একটু জিরে দিলাম আর অল্প একটু ধনে দিলাম। এর মধ্যে অল্প একটু ঘি দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে অল্প একটু ঘি দেবো। অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, এই যে ঘি দিচ্ছি। এই ঘিটা দিলে কিন্তু এই ডিমের কোরমার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি হলুদ দেবো। টক দই দেবো। তোমরা দেখতে থাকো কী কী দিচ্ছি। বন্ধুরা, আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি, ওই জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি মশলাটা কষিয়ে নেব। আর খুব ভালো করে মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি টক দইটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, আমি টক দইটা দিয়ে দিলাম। তোমরা এই ডিমের কোরমা দারুণ খেতে লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু করে খেও। আর এটা ভাতে, পরোটা, রুটি, এমনকি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু দারুণ যাবে। এটা চমৎকার খেতে হয় এইটা। দেখো টক দই দিয়েও আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মশলার জলটা অল্প করে দিয়ে দেবো। অল্প করে মশলার জলটা দিয়ে দিলাম।
আর কিন্তু মশলার জল বা কোনো এমনি জলও আর কিছুই দেবো না। এবার আমি দুধ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষানো হবে। কষাতে কষাতে যখন দেখবে একটু তেলটা ছেড়ে ছেড়ে আসছে, তখন আমি ডিম দেবো আর কাসুরি মেথি দিয়ে নামাবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু মশলাটা কমপ্লিট হয়ে গেছে, পুরো ফুটে গেছে, আর কিন্তু ফোটাবার কোনো প্রয়োজন নেই। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই, নিয়ে তারপরে আমি কাসুরি মেথিটা দিয়ে নামাবো। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এবার দেখো ওপর থেকে এই যে কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার ডিমের কোরমা কিন্তু নামানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো অবশ্যই দেখে নিয়েছো আমি কিভাবে রেসিপিটা করেছি। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে করে খেও, এটা দারুণ লাগে খেতে বন্ধুরা, বিশ্বাস করো। এটা কিন্তু পরোটা, ভাত, রুটি, এমনকি ফ্রাইড রাইসের সাথেও দারুণ যাবে এটা। তোমাদের যদি আমার রেসিপি পছন্দ হয়ে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.